আমাদের বাংলাদেশ এমন সুন্দর একটা বাংলাদেশ, আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে বসবাস করি।
বাংলাদেশ এমন সুন্দর একটা বাংলাদেশ বসবাস করি।
আপনারা জানেন এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদেরকে নিয়ে কত রকম চক্রান্ত করা হয়।
আপনারা জানেন এই নব্বই মুসলমানের দেশে আমাদেরকে নিয়ে
আমার জীবনের যতগুলা মাহফিল ছিল প্রত্যেকটা মাহফিলেই খ্রিস্টান মিশনারি, ই-স-ক-ন সন্ত্রাসী, এই দুইটা গ্রুপ ছাড়াও আরেকটা কাদিয়ানি, এই তিনটা সম্প্রদায়কে কখনোই আমি ছেড়ে কথা বলি নাই।
মাহফিলে খ্রিস্টান মিশনারি সন্ত্রাসী এই
আমার জীবনের একটা মাহফিল এমন ছিল না, প্রত্যেকটা মাহফিল, প্রত্যেকটা মজলিসে আমি ইসকনের বিরুদ্ধে কথা বলেছি, কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলেছি, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলেছি।
এমন ছিল না। মাহফিল মজলিসে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলেছি, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলেছি।
এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গত কয়েকদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দেশে ই-স-ক-ন নামক এক সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি সংগঠন বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে, যারা আমাদের মুসলমানদেরকে কেমন যেন উতাল পাতাল করা শুরু করে দিয়েছে।
এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ই-স-ক-ন সন্ত্রাসী জঙ্গি
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা দেখেছি এই ই-স-ক-ন সন্ত্রাসীরা গত বছর চট্টগ্রামে ই-স-ক-ন সন্ত্রাসী চিন্ময় দাসের গ্রেপ্তার করানোর পর তার বিপক্ষে আমাদের এক অ্যাডভোকেট আলিফ দাঁড়িয়ে যাওয়ার কারণে, এই চিন্ময় দাসের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ই-স-ক-ন সন্ত্রাসীরা আমাদের মুসলিম ভাই আলিফকে হত্যা করেছে।
আমরা দেখেছি সন্ত্রাসীরা গত বছর করার পর কারণে
কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলিফকে হত্যা করা হলো, দৃশ্যমান কোনো বিচার আমাদেরকে এই দেশের শাসনকর্তারা দেখাইতে পারল না।
মুসলমানের দেশে হত্যা করা হলো, বিচার দেখাইতে পারলো না।
বুকের মধ্যে খুব কষ্ট লাগে।
কষ্ট লাগে।
আমরা দেখলাম ফরিদপুরের মধুখালীতে আমাদের দুই যুবককে পিটিয়ে হত্যা করা হলো, দৃশ্যমান কোনো বিচার আমরা এই দেশে দেখতে পেলাম না।
আমরা দেখলাম মধুখালীতে হত্যা করা হলো, দেখতে পেলাম না।
আমরা কিছুদিন আগে দেখলাম গাজীপুরে তেরো বছর বয়সী আমাদের এক মাদ্রাসা পড়ুয়া বোনকে দুই দিন ঘরের মধ্যে আটকে রেখে ধর্ষণ করা হলো।
আগে দেখলাম করা হলো,
কালিয়াকৈরের প্রশাসন আঙ্গুল চুষা শুরু করে দিল।
শুরু করে দিল।
তাওহীদ জনতার প্রতিবাদের মুখে পড়ে গ্রেফতার করতে বাধ্য হলো।
মুখে পড়ে
পরবর্তী সময়েই পুলিশের ভেরিফাইড পেজ থেকে আমাদের বোনের উপর দোষারোপ করার একটা অপচেষ্টা চালানো হলো।
সময়ে
কথা বলেন ঠিক কিনা? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পুলিশ প্রশাসন, পুলিশ র্যাব যাই বলেন, সরকারি সমস্ত কর্মকর্তা এই নব্বই পার্সেন্ট মুসলমানের টাকায় চলে।
মুসলমানের দেশে প্রশাসন যাই বলেন,
কথা বলেন ঠিক কিনা? নব্বই পার্সেন্ট মুসলমানের টাকায় চলে। এই ই-স-ক-ন সন্ত্রাসীদের পক্ষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে আচরণ করার ফলাফল ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমরা দেখেছি গত কয়েকদিন থেকে এই সন্ত্রাসীদের নিয়ে বিভিন্ন নাটক চলতেছে।
তাই নয়, বিভিন্ন নাটক চলতেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই জমিনটাকে শান্ত করে দেন, আমাদের এই জমিনটাকে যেন নিরাপদ করে দেন।
শান্ত করে দেন, জমিনটাকে নিরাপদ করে দেন।
শুধু তাই নয়, আজকে আমাদের এই দেশের পাহাড় পর্বতের আনাচে কানাচে বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলিতে খ্রিস্টান মিশনারি বাসা গেড়ে বসে আছে।
আমাদের এই পাহাড় সীমান্তবর্তী এলাকাগুলিতে
তারা আমাদের সরল মনা মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর চক্রান্তে লিপ্ত। আজকে আর আমরা মুসলমানরাও যদি একটা হিন্দুকে যদি কখনো মুসলমান বানাইতে যাই, আমাদেরকে বিভিন্ন উপায় অতিক্রম করে আইনি ব্যবস্থা অতিক্রম করতে হয়, তারপরেও আমাদের বিরুদ্ধে মামলা হয়ে যায় যে ধর্মান্তরিত করার মামলা আমাদেরকে দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা বলতে চাই, এই দেশ মুসলমানদের দেশ। এই দেশে যদি সর্বপ্রথম কেউ বসবাস করতে চায়, মুসলমানরাই বসবাস করবে। আমরা সমস্ত ধর্মের মানুষদেরকে অন্তর থেকে ভালোবাসি, আমরা সমস্ত মানুষ ধর্মের মানুষদের পাশে থাকতে চাই, তাদেরকে আমাদের বুকে আগলে রাখতে চাই। কিন্তু তারা যদি এটা মনে করতে চায় যে মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানকে মুসলমানদেরকে ভাড়াটিয়া করে দিবে, তাহলে আমরা এই ঘোষণাও করতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানদেরকে যদি তোমরা ভাড়াটিয়া বানাইতে চাও, এই দেশের সীমানা ক্রস করে তোমাদেরকে হিন্দুস্থানে পাঠানো হবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা অনুরোধ করব, আপনারা সতর্ক হন, নিরপেক্ষ হয়ে যান। মুসলমানদের পক্ষে যদি কোনো কুচক্রী মহল যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে চায়, তাকে গ্রেফতার করে তাকে গ্রেফতার করে আইনের কাছে সোপর্দ করুন, আইনের ব্যবস্থা গ্রহণ করুন। কোনো সন্ত্রাসী গোষ্ঠী যদি এই মুসলমান সমাজকে যদি সরল মনা মনে করতে চায়, তাহলে ভুল করবে। এই মুসলমান হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এই মুসলমান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এই মুসলমান গাজী সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, এই মুসলমান জামালউদ্দিন আফগানের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো পিছপা হইতে চায় না। সিংহকে খাঁচার থেকে বের করতে বাধ্য করেন না, খাঁচার থেকে বের করলে কলিজা টেনে ছিঁড়ে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই দেশটাকে নিরাপদ করে দেন, আমাদের এই দেশটাকে যেন শান্তিময় করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যেন এই দেশটাকে ইসলামের ভূমি করে দেন। সকলে জোরে জোরে বলি আমিন।